নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ডিম আলু স্ন্যাক্স। খুব সহজে এটা আপনারা বাড়িতে বানাতে পারবেন, তবে ভিডিওটা আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কি সুন্দর খাস্তা হয়েছে। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি, আর স্বাদ মতো নুন নিয়েছি, আর পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার সব আমি একসঙ্গে মিশিয়ে নেব। আমার আটা, ময়দা, নুন, তেলের যে ভিডিওটা ছিল এটা আমার ডিলিট হয়ে গেছে, তার জন্য আমি এখান থেকে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। এবার আমি জল দিয়ে মেখে নেব এটা। এটা আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। এটা আমার মাখা হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এবার এটা রেস্টে থাক, তার মধ্যে আমি পুরটা রেডি করে নেব। কড়াইতে আমি রিফাইন তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো আলু ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, আলু ভাজার মতন করে। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো একটু হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি ঝিরি ঝিরি করে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি এর মধ্যে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ অল্প করে দিয়ে দিচ্ছি। এবারে একটু ভেজে নেবো আলুটা। আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটা এবার আমি আলু ভাজার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। ডিমটা এবার আমি ভুজিয়া করে নেব। ডিমটা আমার ভুজিয়া করা হয়ে গেছে। এবার আলুর সঙ্গে মিক্স করে নেব আমি এটা। হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে সব মিশিয়ে নিচ্ছি আমি। ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম এর মধ্যে, একটু মিশিয়ে নিচ্ছি। আমার এটা হয়ে গেছে পুরো, আমি নামিয়ে নিচ্ছি। ময়দার ডো থেকে আমি একটা লেচি কেটে নিয়েছি। এবার এটা আমি তেল দিয়ে বেলে নেব। এটা আমি বড় ধরনের একটা বেলে নিয়েছি রুটি। এবার আমি চার সাইড কেটে নেব। চার সাইড কেটে নিয়েছি। এবারে আমি এটা চার ভাগ করে নেব। চার ভাগ করে নিয়েছি। এর ওপর আমি পুর দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আমি দিয়ে দিচ্ছি পুর।
সবগুলো পুর দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে চার সাইডে জল লাগিয়ে দিচ্ছি, সব জল লাগিয়ে দিচ্ছি সাইডে। এবার আমি এটা এইভাবে মুড়ে নেব। সাইডে জল লাগিয়ে দিচ্ছি। এবার আমি এটা ধরে মুড়ে দিচ্ছি এইভাবে। এবার আমি এটা মুড়ে দেবো এইভাবে। কড়াইতে আমি রিফাইন তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে এগুলো ছেড়ে দেবো আমি। এবার আমি এগুলো পাল্টে নেব। এবার আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে আমার। আমাদের ডিম আলু স্ন্যাক্স একদম রেডি। দেখতে পেলেন কত সহজে আমি বাড়িতে বানিয়ে নিলাম। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানাতে পারেন। আজকে আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আবার নতুনত্ব রান্না পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।